দক্ষিণ দমদম পৌরসভার পঁচিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা মলি চৌধুরী লোকসভা নির্বাচন উপলক্ষে পাঁচটি নির্বাচন কার্যালয় উদ্বোধন করলেন দমদম লোকসভা কেন্দ্রের প্রার্থী সৌগত রায়। পৌরমাতা মলি চৌধুরী বলেন, এবারও দমদম কেন্দ্রে সৌগত রায় জয় নিশ্চিত এবং তিনি খুবই খুশি আজকের এই ওয়ার্ডের নির্বাচন কার্যালয় উদ্বোধন করতে আসায়। তিনি আরও বলেন, আমাদের ওয়ার্ডে সৌগত রায় বিশাল ভোটে জয়যুক্ত হবেন। উদ্বোধন করতে এসে এমনই কথা বললেন তিনি। Bureau report, news twenty four into seven T V. মুহূর্তের খবর হাতের মুঠোয়।
দমদমের পঁচিশ নম্বর ওয়ার্ডের ওপেনিং এ, কার্যালয়ের ওপেনিং এ আজ কিন্তু চলে এসেছেন স্বয়ং দমদমের প্রার্থী সৌগত রায়। তিনি আজ এই কার্যালয়ের উদ্বোধন করেছেন এবং সেই সাথে রাস্তায় এটি কিন্তু মিছিল চালু করে দিয়েছেন তিনি। এইটা
প্রতিযোগিতা নেই, ওরা অনেক পিছনে আমাদের। আর এরা তো সব হারা প্রার্থী। শীলভদ্র আঠাশ হাজার ভোটে বিধানসভায় হেরেছিল, সুজন চক্রবর্তী আটত্রিশ হাজার ভোটে মাত্র তিন বছর আগে বিধানসভায় হেরেছে। ওরা একবার বিধানসভায় জিতুক, তারপর তো লোকসভায় দাঁড়াবে।
আমরা দেখলাম গার্ডেন রিচের পর বিরাটিতেও কিন্তু বহুতল ভেঙে পড়ছে, কি বলবেন এই বিষয়ে?
না না, বহুতল ভেঙে পড়েনি, বহুতলের একটা অংশ পাঁচিল বারান্দা ভেঙেছে। খুব দুঃখজনক, একজন মহিলার জীবন গিয়েছে। আমরা এনকোয়ারি করছি, তবে বাড়িটা বেআইনি বাড়ি ছিল না, হয়তো নির্মাণে কোনো ত্রুটি ছিল, সেই জন্য এরকম।
কিন্তু মৃতের স্বামী তো বারবার অভিযোগ করছে যে বাড়িটি বেআইনি ছিল, কারণ তার সামনে রাস্তাটা আট থেকে দশ ফুট আর তার উল্টো দিকে চারতলার একটা আবাসন।
শুনুন, মৃতের স্বামীর ওপর কথা তো হয় না। রাস্তাটা যা ছিল সেই অনুযায়ী আমি যা শুনেছি বাড়িটা ঠিকই ছিল এবং বাড়ির প্ল্যান পৌরসভা দেখে পাস করেছে। উত্তর দমদমে বেআইনি বাড়ি হয় না সাধারণত। ঘটনাটা দুর্ভাগ্যজনক, মৃতের স্বামী তো খুবই শোকাহত, স্বভাবতই উনি অভিযোগ করতে পারে, কিন্তু সেটা
মানে পাঁচতলা যেটা হচ্ছে, যেটা স্যাংশন ছাড়াও বেশ কিছু বিল্ডিং উঠে যাচ্ছে যেখানে চারতলার উপরে।
আপনারা সবাই যদি বিল্ডিং রুলসের বিশেষজ্ঞ হয়ে যান তাহলে তো মুশকিল। বিল্ডিং রুলস পশ্চিমবঙ্গের পৌরসভায় সেটা একটা প্রকাশিত ডকুমেন্ট, আপনারা দেখুন। যদি কোথাও বিল্ডিং রুল ভায়োলেট হয় কমপ্লেন করতে বলুন, তার বিরুদ্ধে পৌরসভা ব্যবস্থা নেবে। আমি যা শুনেছি যে এই বাড়িটা বেআইনি ছিল না, বাড়ির কনস্ট্রাকশন মেটেরিয়ালে কিছু ত্রুটি ছিল যে জন্য বারান্দাটায়, এটা বাড়ি হুড়মুড় করে পড়া নয়, বাড়ির একটা পোর্শন ভেঙে পড়েছে।
এইভাবে যদি পরপর মানে দুটো দুর্ঘটনা ঘটে দেখা গেল, তা সেই ক্ষেত্রে ভোটের কতটা প্রভাব পড়তে পারে?
না, ভোটে ভোটাররা বিচার করবে যে দোষ কার। তৃণমূল কংগ্রেসের তো দোষ নয়, এগুলো হচ্ছে যারা আধিকারিক তাদের দেখার কথা। তাতে ভোটে খুব প্রভাব হবে না। তৃণমূল কংগ্রেস এমনি জিতছে।
তাই কিছুদিন আগে দিলীপ ঘোষের মন্তব্যে ক্ষুব্ধ হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়, আর তার কিছুদিন পরে মমতা বন্দ্যোপাধ্যায় মানে শাসক দলের তরফেও কিন্তু একটা কার্টুন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হয়েছিল, সেই নিয়েও নানান জল্পনা হয়েছে।
আমি সোশ্যাল মিডিয়া, দিলীপ ঘোষ এসব ব্যাপারে কিছু জানি না এবং কিছু বলবো না। দিলীপ ঘোষ একজন দুর্মুখ, কুকথা বলায় ওর খ্যাতি আছে। ওর কথার কি জবাব দেব? ওকে পার্টি নাক ঘষে মেদিনীপুর থেকে দুর্গাপুরে এনে ফেলেছে, তাও ওর লজ্জা হচ্ছে না। ওকে পার্টি শোকজ করেছে, তাও ওর লজ্জা হচ্ছে না, রোজ বিবৃতি দিচ্ছে, আর আপনারাও সেই বিবৃতিগুলো দেখাচ্ছেন।
বিরোধীদের প্রচার করতে বাধা দেওয়া হচ্ছে। গতকাল নাগেরবাজার থানায় একটা অভিযোগ করা হয়েছে, দেয়াল লিখন কেন্দ্র করে বিজেপির বিজেপির যারা আছে তাদেরকে মারধর করা হয়েছে বলে।
একদম কোথাও বাধা দেওয়া হচ্ছে না। কেউ অভিযোগ করুক, পুলিশ তদন্ত করুক, কোথাও বাধা নেই। আমরা তো চাই ওরা লিখুক, ওদের তো লেখা নেই সেরকম, কি করব?
আজকে এই যে ওপেনিং হলো বেশ কয়েকটা জায়গায়, আজকে পঁচিশ নম্বর ওয়ার্ডে মলিদির ওয়ার্ডে কিরকম লাগছে? যে
খুব ভালো, মলি আমাদের খুব ভালো কাউন্সিলরদের মধ্যে অন্যতম। আজকে পঁচিশ নম্বর ওয়ার্ডে তিনটে অফিস উদ্বোধন, আর আমাদের পুরো রাজারহাট গোপালপুরের যিনি দায়িত্বে দেবরাজ চক্রবর্তী, তিনি এখানে এসেছেন। এরপর আমরা আরো দুটো অফিস উদ্বোধন করব। এত কর্মী দেখে ভালো লাগছে। আপনি অন্য পার্টির অফিস উদ্বোধন দেখুন না কটা কর্মী থাকে।
আজকে দক্ষিণ দমদম পৌরসভার পঁচিশ নম্বর ওয়ার্ডে আজকে এই কার্যালয়টা ওপেনিং করব। আমাদের স্যার আসবেন সৌগত রায়। খুব আনন্দ, উৎফুল্ল আমরা সবাই, মানে ভোট প্রচারে আমরা নেমে গেছি। এটাই
কতটা আশাবাদী?
পুরোপুরি আশাবাদী। এখানে আর কে আছে, পুরো হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। পুরো মানে হাজার ভোটে আমরা লিড দেবো এই পঁচিশ নম্বর ওয়ার্ড থেকে।
কটা কটা কার্যালয়ের ওপেনিং হচ্ছে আজকে?
আজকে আমরা এই ওয়ার্ডে মোট পাঁচটা কার্যালয় করেছি, কিন্তু যেহেতু ওনার বয়স হয়ে গেছে, চারিদিকে দৌড়াতে হচ্ছে, তার জন্য আমরা আজকে তিনটে ওপেনিং করাবো।